হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি একদম কম প্রাইসের মধ্যে রানার এইটি সিসি বাইক, খুবই ফ্রেশ আছে। আমাদের জামালপুর রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহকারে পেয়ে যাবেন এই বাইকটি। মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। সম্পূর্ণ বাইকটি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাচ্ছি। প্রথমে যদি সামনের হেডলাইটটা দেখেন, হেডলাইটটাও খুবই ভালো আছে, আপনাদের নিয়ে চেঞ্জ করতে হবে না। এবং মাঠগার্ডটা একদম নতুন মাঠগার্ড লাগানো হয়েছে। পাশাপাশি সামনের টায়ারটি মোটামুটি ভালো আছে, আপনার নিয়ে এই পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালা কিছুদিন চালাতে পারবেন। এবং কি ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন, ফুয়েল ট্যাঙ্কটাও ভালো আছে। খুবই কম প্রাইসে এই বাইকটি দেওয়া হবে। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনে আপনাদের নিয়ে এক টাকারও কাজ করতে হবে না, মোবিলটাও চেঞ্জ করা আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। সাউন্ড একদম নতুনের মতোই আছে এবং সিটটিও ভালো আছে। এটি আমাদের জামালপুর নাম্বার করা বিশের মডেল বাইকটি। পিছনের টায়ারটি যে দেখেন, পিছনের টায়ারটি ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। তো মোট কথা বাইকটি খুবই ভালো আছে। বাইকটি প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকায় একদম পানির দামে পেয়ে যাবেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহকারে বাইকটি। বাইকটি ওই ডান বাম পাশ থেকে যদি দেখেন, বাম পাশ থেকে দেখতে বাইকটি খুবই ফ্রেশ আছে, এপাশে কোনো ভাঙা বা স্ক্র্যাচ নেই। রানার এইটি সিসি যারা বাইক খুঁজতেছেন, মাইলেজ বেশি চাচ্ছেন, তারা বাইকটি নিতে পারেন। বাইকটি তেলে খুবই ভালো চলবে, তেল সাশ্রয়ী বাইক। তো তাই দেরি না করে চলে আসবেন সাঈদ বাইক গ্যালারিতে, মাত্র ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।